হবে সুযোগ, না তো কাল কিয়ামতের ময়দানে আপনাকে জবাব দিতেই হবে, হবে, বাঁচার পথ হবে না। শ্রোতাবৃন্দ আমার ভাইরা, আল্লাহ মাবুদ মাওলা ক্যাশ টাকা দেয়া গেল, আল্লাহ দানকে আল্লাহ তুমি সদরে গ্রহণ করে লাও, আল্লাহ গো রুজি রোজগারে বরকত দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন সুম্মা আমিন। তারপরে বিশ্ব নবী বলছেন, মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরাতি ফাবাওয়াহু ইউহাব্বিদানিহি আও বিনাসরানিহি আও বিমাজ্জিসানিহি। যখন ছেলেগুলো এই পৃথিবীর মুখ দেখে রে, তখন সেই ছেলেগুলি ইসলামের ফিতরাতি হয়। তারপরে নিজের মা এবং নিজের বাবা তাকে ইহুদি বানিয়ে দেয়, নাসরানি বানিয়ে দেয়। কিভাবে তুমি বানিয়ে দিলে? এই মাদ্রাসাগুলিতে যদি আপনি না দেন, তাহলে নিয়ে ওই পরিচয়টা ভালো করে তুমি দেখে নিবে। জিন্সের প্যান্ট পরবে, চোখে চশমা দিবে, আর ঘুরবে, আর ঠোঁটে লিপস্টিক লাগিয়ে নিবে, আর চারিদিকে পুরুষরাকে নিজের দিকে আকর্ষণ করবে এবং তাদেরকে তারাও নিজের দিকে কি আকর্ষণ হবে। এই জন্য বিশ্বনবী 1450 বছর আগে ভবিষ্যৎবাণী করে গেলেন, উম্মত রে, খবরদার, খবরদার, তোমরা কোরআন এবং হাদিসকে ফলো করা চলবে। যতদিন পৃথিবীর বুকে তোমরা থাকবে, ততদিন তোমরা কোরআন এবং হাদিসকে ভালো করে মজবুত করে তোমরা ধরে নেবে। উম্মত, যদি ছেড়ে দাও, তাহলে তোমরা পথভ্রষ্ট হয়ে যাবে, নেস্তে নাবুদ হয়ে যাবে।